আচ্ছা দেখ, এই অঙ্কটা না হওয়ার একটাই মেন কারণ, হ্যাঁ এখানে একটু গ্যাপ দেওয়া আছে, লক্ষ্য কর যে মধ্যমার কি দেওয়া আছে শ্রেণী সীমাটা দেখ 1 থেকে 5, তারপরে 6 থেকে বল বল 10, তারপরে 11 থেকে 15,
11 থেকে 15, 16 থেকে 20,
16 থেকে 20, 21 থেকে 25,
26 থেকে 30,
তারপরে 25 থেকে 26 থেকে 30, তারপরে 31 থেকে শেষ।
31 থেকে হ্যাঁ।
দেখ এটা দেওয়া আছে, আর যেটা দেওয়া আছে সেটা কি পরিসংখ্যা দেওয়া আছে, সেটা কত? তাহলে একটা কাজ কর, ছকটাকে কমপ্লিট করে নেই। আচ্ছা দেখ এবার, হ্যাঁ পরিসংখ্যা কি দেওয়া আছে বল? 2, তারপরে 3, 6, হ্যাঁ 7, 5, 4, 3, এবার দেওয়া আছে।
7, 5, 4,
এবার শুনবে ভালো করে, এখানে যে শ্রেণী সীমা থেকে শ্রেণী সীমানা আমরা যখন মধ্যমা নির্ণয় করি এখানে কোনো গ্যাপিং রাখা যায় না। দেখ 1 থেকে 5, 5-এর পরে দেখ 5 থেকে এখানে 6 দেখাচ্ছে, 6 থেকে 10, 10-এর পরে আবার কি 11 দেখাচ্ছে। হলো এখানে 10 থেকে যদি হতো তাহলে কোনো সমস্যা ছিল না, কিন্তু এখানে কত 11 থেকে, দেখ 15-র পরে আবার কত 16 থেকে হলো। তাহলে প্রথমে এই জিনিসটাকে অ্যাডজাস্ট করতে হবে, সেটাকে নিয়ম কি 5 থেকে 6 গ্যাপ কত 1, তাহলে যে একের গ্যাপ সেটাকে দুই ভাগে ভাগ করতে হয়। তাহলে এককে যদি দুই ভাগে ভাগ করিস তাহলে কত হচ্ছে হাফ হাফ হলো, মানে 0.5 0.5, তাই তো? তাহলে কি করতে হয়, প্রথমের সাথে 0.5 মাইনাস আর পরেরটার সাথে কি হচ্ছে 0.5 প্লাস। তাহলে একের থেকে যদি হাফ বিয়োগ করা যায় তাহলে কত হবে হাফ, তাহলে এখানে হচ্ছে 0.5 থেকে কত হবে বল,
5.5, 5.5,
5টার সাথে 0.5 আর 1, তাহলে কত হচ্ছে 5.5। সেম ভাবে পরেরটা বল, দেখ 6, 6-এর থেকে 0.5 মাইনাস, তাহলে হচ্ছে 5.5। দেখ আর এখানে কত হবে 10 পয়েন্ট, দেখ মিলে গেল 5.5 5.5 হলো।
5,
তারপরে এটা দেখ 11 থেকে 0.5 মাইনাস আবার, তাহলে এখানে কত আবার 10.5, এটা 15.5। খুব ভালো করে এটা বুঝে নে, একই রকম ভাবে পয়েন্টটা করতে হবে, এটা বাড়িতেই করবি। হ্যাঁ দেখ এখানে কত, তাহলে এখানে হচ্ছে 15.5 থেকে 20.5, এখানে 20.5 থেকে 5.5, তারপরে 5.5 থেকে 30.5, তারপরে 35.5 হলো। এরকম ভাবে টোটাল আমরা সিরিজটা কমপ্লিট করলাম। এবার ক্রমযৌগিক পরিসংখ্যা প্রথমে কি থাকে, দুইটা দুই থাকে হলো, মানে এই যে 0.5 থেকে 5.5 এর মধ্যে কয়জন আছে, দুইজন হলো। আর এরপরে কত হচ্ছে, পরেরটা কি হয় 2 যোগ পরেরটা হয়ে যায় না, এই যে 3 কত হচ্ছে 5। ক্রমযৌগিক পরিসংখ্যাটা অ্যাকচুয়াল কি বলতো, এখানে যখন আমরা এটা কি ক্রমযৌগিক পরিসংখ্যা ক্ষুদ্রতর সূচক হচ্ছে কিন্তু, তাই তো? এখানে পাশে লিখে রাখতে পারিস ক্ষুদ্রতর সূচক হলো। তাহলে প্রথমটা হচ্ছে 2, পরেরটা কত হয় 2 যোগ 3 5। এখানে 5টা কি হলো বলতো, মানে একজন 0.5 থেকে 10.5 পর্যন্ত টোটালটা। দেখ এখানে আছে দুইজন, এখানে আছে তিনজন, টোটাল কজন? পাঁচজন। এবার যখন আমি পরেরটাও নিতে যাব তাহলে কত হবে, এই 5-এর সাথে আবার কত 1 6, তাহলে কত হচ্ছে তখন 5 যোগ 6 হয়ে গেল 11, তারপরে 11 যোগ 7 18, তারপরে যোগ 5 23, তারপরে
18 যোগ 5 23, 23 যোগ 4
23 যোগ 4 27, তারপরে 27 যোগ 3 ইকুয়াল হচ্ছে 30।
27, 27 যোগ 3 30।
এবার পুরো নিয়মটা সেম, এটাকে কি ধরি আমরা, সেটাকে ধরি আমরা এল, হলো।
N
এবার কি করতে হয়, এবার এন, এন থেকে এন বাই 2, তারপরে কি লাগে, ঠিক আছে, তারপর সেটা হচ্ছে সেই মধ্যমা শ্রেণীটা বের করতে হয়। লেখ এখানে এন ইকুয়াল হচ্ছে 30, এখানে এন ইকুয়াল হচ্ছে 30, সুতরাং এন বাই 2 30 বাই 2 তাহলে কত হচ্ছে 15। এবার কি লিখতে হয়, 15 এর ঠিক বেশি, 15 বা 15 এর ঠিক বেশি ক্রমযোগী পরিসংখ্যা কত হবে এখানে, 15 বা 15 এর ঠিক বেশি, 15 থাকলে আমরা 15টাকে নিতাম, কিন্তু 15 যেহেতু নাই তাহলে ঠিক তার বেশিটা ধরতে হবে, তাহলে কত 18 হলো। তাহলে এবার লিখতে হয় লাইনটা যে 15 বা 15 এর ঠিক বেশি ক্রমযৌগিক পরিসংখ্যা হলো, পরিসংখ্যা ইকুয়াল কত হচ্ছে, এখানে পরিসংখ্যা হচ্ছে 18। তা সুতরাং মধ্যমা শ্রেণী দেখ আমরা 18-তে দেখলাম, 18 থেকে আমরা এদিকে দেখবো, এদিকে থেকে আমরা এদিকে দেখবো, হলো। এখানে তাহলে মধ্যমা শ্রেণীটা কোনটা হবে বলতো, এটা না এটা, যেটা শ্রেণীর সীমানা সেটা থেকে নিতে হয়, হলো। তাহলে কত 15.5 থেকে 20.5। দেখ সুতরাং মধ্যমা শ্রেণী, মধ্যমা শ্রেণী শ্রেণী কত হচ্ছে 15.5 থেকে 20.5। এবার হচ্ছে ফাইনাল লাইন মধ্যমা, তাহলে সুতরাং মধ্যমা কি হবে, এল প্লাস, সূত্রটা বল
L plus
কি হয়, N by 2 minus CF, তারপরে
N by 2 minus
By
by F into H হলো, এরকম ভাবে দেওয়া আছে। আচ্ছা এবার বল এখানে পরপর মানগুলো বলতে হবে। প্রথমে বল এখানে এল এর মান হচ্ছে কত, এল এর মান হচ্ছে হ্যাঁ 15.5, তারপরে বাকিগুলো বল আস্তে আস্তে।
15.5, 15.5,
আচ্ছা তাহলে এখানে এল এর মান কত বললি? এই যে মধ্যমা শ্রেণীর প্রথম মানটা হচ্ছে এল, তাহলে এটা হচ্ছে এল, এইভাবে ছকের মধ্যে লিখে রাখতে পারিস এল হলো। N by two, N by two মানে
15।
15, এটা হচ্ছে এই দেখ এন বাই টু হলো। তারপরে এবার তাহলে সিএফ, সিএফ কোনটাকে বলা হয়?
8।
18-র ঠিক উপরেরটা, তাহলে কত হচ্ছে?
11।
তাহলে সেটা হচ্ছে 11, তাহলে এইটাকেও বলা হচ্ছে সিএফ হলো। আর এফ কত বল?
7। 7।
এফ হচ্ছে এই যে পরিসংখ্যানটা হলো, তাহলে এটা হচ্ছে এফ। তারপরে আর এইচ কত হবে?
5।
এইচ হচ্ছে গ্যাপটা, দেখ 20.5 থেকে 15.5 মাইনাস করলে যেটা পাচ্ছি সেটাই কত? এইচ। তাহলে এইচ কত হচ্ছে?
5।
5।
5।
বোঝা গেল? দেখ যদি এই গ্যাপ নিস তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। দেখা 20 থেকে 16 বাদ দিলে কত হচ্ছে? 4, ভুল হয়ে যাবে কিন্তু।
4।
শ্রেণী সীমানার থেকে নিতে হবে, হলো? তাহলে শ্রেণী 20.5 এর থেকে 15.5 মাইনাস করলে কত হচ্ছে? 5 হলো। তাহলে এইচটা হচ্ছে 5। সকল মানগুলো বসিয়ে দে। তাহলে এল হচ্ছে 15.5 প্লাস, আচ্ছা এন বাই টু মানে হচ্ছে 15 মাইনাস সিএফ, দেখ 11 হয়ে গেল, বাই এফ, এফ হচ্ছে 7 ইন্টু হচ্ছে 5, দেখ ইন্টু 5 হলো। তাহলে এর পরের লাইন কি পাচ্ছি আমরা এখানে? দেখ 15.5 প্লাস, বল এখানে এখানে 15 থেকে 11 গেল মানে 4, 4 গুণন 5 কত?
4।
20, 20কে 7 দিয়ে ভাগ কর, তাহলে 20 বাই 7 ভাগ কর, ভাগ করে এখান থেকে ডিজিটটা নিতে হবে। তাহলে যখন আমি 20কে 7 দিয়ে ভাগ করছি হলো 2 14, তাই না? 6, দশমিক নিয়ে শূন্য নে, কত বাদ যাবে? 8, তাই না? 56, কত থাকলো? 4, দশমিক আছে আবার 0, 5 7 35 হয়ে গেল। তারপরে কত? আবার 5, দশমিক আছে আবার 0, 7 7 49, 1, চলতে থাকবে। আচ্ছা দেখ 3 ঘরের বেশি তো নিতে হয় না, তাহলে কত হবে বলতো? এবার কত লিখবো? 2.857 দেখতে পাচ্ছি, আমরা তো 2 ঘর নিব, তাহলে কত নিব? 2.86। হ্যাঁ এই দেখ 2 এর পরে 3 নম্বর ডিজিটটা 5 বা 5-এর থেকে বড় হলে 1 যোগ হয়ে যায়, তাহলে কত হচ্ছে 2 পয়েন্ট, তাহলে এখানে হচ্ছে 15.5 প্লাস 2.86 হলো এত প্রায় হলো, তাহলে প্রায় হলো। এবার তাহলে এটা যোগ কর, দেখ 15টাকে কি লিখবি 15.50 আর পরেরটা কত 2.86, তাই না? তাহলে এখানে নির্দিষ্টভাবে দেখ 6 থাকলো, এখানে 8 5 13 3 হাতে 1, তাহলে কত হচ্ছে এখানে 5 2 7 1 8, তাহলে 18.36 0.36 পাশে প্রায় হলো কমপ্লিট। বুঝতে পারলি? তাহলে এইরকম ফর্মে পরের অঙ্কটা বাড়িতে করবি, ঠিক আছে? দেখ এবার 14 আর 15 আবার একই টাইপ হলো, মানে 15 সেম উদাহরণে করে দেওয়া আছে, 14টারও মনে আছে, হ্যাঁ ঠিক আছে। দেখ এখান থেকে একটা, এই যাদের হয়ে গেছে তারা একটা কাজ কর, হ্যাঁ উদাহরণে কিছু নিজে করো আছে, ওই অঙ্কগুলো কর দেখ ততক্ষণে, হ্যাঁ বাকিদের আমি করে দিই, ঠিক আছে? দেখ এটাতে এটা একটু অন্যভাবে ছকটা করতে হবে। লক্ষ্য কর আমাদের প্রত্যেকটা অঙ্কে কি একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে ছিল, এখানে সেটা নেই। এখানে কি বলছে 10-এর কম, তার নম্বর পেয়েছে 10-এর কম, এটা একটু অন্য ফর্মে লিখতে হবে। 10-এর কম মানে কি, 10-এর কমটা 10-এর কমই লিখতে পারিস, বা 0 থেকে 10 পর্যন্ত লিখতে পারিস, হলো? তাহলে আমরা প্রথমটাকে যেটা 10-এর কম ছিল সেটা 10-এর কমই লিখছি, তারপরের গুলোকে ভেঙে দিব, হ্যাঁ। তাহলে প্রথমে একটা হচ্ছে কি নম্বর, হ্যাঁ নম্বরের লেখ শ্রেণী, নম্বরের শ্রেণী করলাম, এটা হচ্ছে 14 নম্বর, হ্যাঁ হলো নম্বরের শ্রেণী। আর কি এবার ছাত্রছাত্রীর সংখ্যা দেখ, বা পরিসংখ্যা, ছাত্র ছাত্রীর সংখ্যা হলো। আচ্ছা প্রথমটা দেখ, প্রথমটা কি হচ্ছে 10-এর কম, তাহলে প্রথমটা যা আছে আমি সেইভাবেই লিখছি। দেখ 10 এর কম মানে 10-এর কম নাম্বার পেয়েছে এরকম ছাত্রছাত্রীর সংখ্যা হলো। কয়জন আছে দেখ তো 10-এর কম পেয়েছে, 10-এর কম পেয়েছে কয়জন? 12 জন। তাহলে 10-এর কম পেয়েছে এমন ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 12 জন। হলো, ভালোভাবে শুনবি কিন্তু। এরপরে 20-র কম লিখবো না আমরা, 20-র কম না লিখে 10-এর কমের পরে কত হচ্ছে আমরা লিখবো 10 থেকে 20। দেখ আচ্ছা 20-র কমে কয়জন আছে? তাহলে 20-র কমে যদি 22 জন, এখানেই মেন ব্যাপারটা, হ্যাঁ ভালো করে দেখে নিবি। এখানে যে টোটাল আছে 22 জন, 22 জন কতর মধ্যে? 20-র কমে। আচ্ছা 20-র কমে যদি 22 জন হয় আর 10-এর কমে যদি 12 জন হয়, তাহলে 10 থেকে 20-র মধ্যে কত হবে? তাহলে ওই 12টা বাদ চলে যাচ্ছে না? আমি তো এখানে 20-র কম মানে কি, 20-র কম মানে তো 10-এরও কম, ঠিক আছে? 20-র কম বলা আছে, 20-র কম মানে 10-এরও কম, তাহলে যেহেতু 10-এরও কম তাহলে সেটা তো এখানে অ্যাড হয়ে আছে, তাহলে এটা কি দিতে হবে? বাদ দিতে হবে। তাহলে মাইনাস হয়ে যাচ্ছে 12, তার মানে রেজাল্ট কত পাচ্ছি এখানে?
Same ভাবে পরেরটা আবার করতে হবে। বল, এখানে বলছে প্রথমটা 10-এর কম, 10-এর কমে কজন আছে? 10-এর কমে আছে 12 জন, হলো। আবার 20-র কমে আছে কত? 22 জন। আমি বললাম 0 থেকে 10 নাম্বার পেয়েছে এমন আছে কজন? 12 জন। আর 0 থেকে 20-র মধ্যে পেয়েছে এমন কজন আছে? 22 জন। এবার যদি আমি বলি 10 থেকে 20-র মধ্যে পেয়েছে কজন, তাহলে 0 থেকে 10 যেগুলো পেয়েছে সেগুলো তো বাদ চলে গেল না। আমি বললাম 10 থেকে 20 নাম্বার কতজন পেয়েছে, তাহলে সেক্ষেত্রে কজন হলো? 10 জন। একই রকম ভাবে পরেরটা বল। আচ্ছা, 30-এর কম, 30-এর কমের মধ্যে কি কি আছে? 10-এর কমও আছে, আবার 20-র কমও আছে, তাহলে দুইটাই বাদ চলে যাবে। তাহলে 30-এর কমে কত আছে বল? 40। তাহলে এখানে 30-এর কমে টোটাল আছে 40 জন। তাহলে কি হবে বল এখানে? 20 থেকে 30। তাহলে যখন আমরা 20 থেকে 30 করবো তখন কোনটা বাদ যাবে? দেখ, যখন আমি 20 থেকে 30 করছি তখন বাদ যাচ্ছে কোনটা বল? টোটাল হচ্ছে 40, 40-এর থেকে এই 22টা টোটালটাই বাদ না? 10 বাদ হবে না কিন্তু, 10 বাদ হলে শুধুমাত্র কি হচ্ছে এই এটা বাদ দিলি, কিন্তু আমাদের তো 10-এর কমও বাদ দিতে হবে, 20-র কমও বাদ দিতে হবে, কারণ আমরা 20 থেকে 30 দিচ্ছি। তাহলে কত বাদ যাবে? 22। তাহলে বিয়োগ 22 করলে আবার 18। পরে দেখ,
দাদা, মোবাইলটা শুধু দেখা যাচ্ছে না কিছু।
তাই এইটাই অসুবিধা, ফাইনাল মাঝখানে দিলে, কিন্তু ওই যে সাইডে দিলে না, যে বাঁকা নাকি হচ্ছে, একটু সাইড হয়ে। হ্যালো, যাচ্ছে এবার একটু ওদিকে চেপে যা, ওদিকে জায়গা আছে তো, চেপে যা ওদিকে যা। সাইড থেকে করতাম তো, এবার একটু ঘুরে যাচ্ছে। অনেকেই কমেন্ট করে বলছে দেখতে নাকি একটু অসুবিধা হচ্ছে। হ্যাঁ, একদম সোজা হলে সুবিধা হয় আর কি, ওই জন্যই আজকে দিলাম এইভাবে। তাহলে এখানে এই বল 30 থেকে 40 কি হবে বল? 30 থেকে 40 কত হবে বল এবার? দেখ টোটাল কত ছিল? 60। তাহলে 60 থেকে কত মাইনাস হবে? 60 থেকে 40, তাহলে কত হচ্ছে? 20। আচ্ছা পরেরটা বল। এবার হচ্ছে 40 থেকে 50। এই বল পর পর বল। 50 থেকে 60, তারপরে 60 থেকে 70, আবার 70 থেকে 80, কতগুলো আছে?
80। 80 থেকে 90।
আবার 80 থেকে 90, 90 কম আছে সবচেয়ে।
80 থেকে 90।
দেখ এবার 40 থেকে 50, সেখানে কত হবে? আমরা 60 অবধি করছিলাম, তারপরে 72 নাকি? তাহলে 72 বিয়োগ 60, তাহলে এটা হচ্ছে 12, তারপরে 72-এর পরে কত আছে? 70, 80, 87 মাইনাস 72, তার মানে 5 1 15।
102, 102-এর থেকে বাদ যাচ্ছে 87। আচ্ছা 100 থেকে তাহলে এটাও 15, তাই না? 15। তারপরে আবার দেখ, তারপরে আবার 111 থেকে 102, 111 থেকে 102 বাদ 9, শেষে 120 থেকে
111।
111, এটাও 9 হলো। তাহলে এইরকম। এবার আমাদের মধ্যমা নির্ণয় করতে গিয়ে কি লাগে? ক্রমযৌগিক পরিসংখ্যা লাগে। ক্রমযৌগিক পরিসংখ্যা মানে যেটা দেওয়া আছে আবার সেটাই আসবে। দেখ এরপরে যখন আমরা ক্রমযৌগিক পরিসংখ্যা ছকটা করবো, কর ক্রমযৌগিক পরিসংখ্যা আরেকটা ছক হবে, ক্রমযৌগিক পরিসংখ্যা ক্ষুদ্রতর সূচক কিন্তু, হ্যাঁ ক্ষুদ্রতর সূচক। আচ্ছা টোটাল ছক কমপ্লিট কর। আচ্ছা এই এবার দেখ ক্রমযৌগিক পরিসংখ্যা, যখন আমরা ক্রমযৌগিক পরিসংখ্যা করব আবার ঠিক একই জায়গায় যাবে। ক্রমযৌগিক পরিসংখ্যা প্রথমটা কত হবে? 12, পরেরটা কত হচ্ছে? 12 যোগ 10, তাই না? আবার কত হচ্ছে? সেই 22, 22 যোগ কত? আবার 18, তাহলে কত হচ্ছে? আবার সেই 40, তাহলে 40 যোগ কত? 40 যোগ 20 চলে যাবে 60। তারপরে আবার এই 60 যোগ 12 72 হলো, তারপরে 72 যোগ 15, তাই না? 87, তারপরে 87 প্লাস 15 আবার 102, তারপরে 102 প্লাস 9 111, 111 প্লাস 9, তাই না? 1 2, এটাই কত? আবার আবার ওই একই লেখা হলো। আচ্ছা তাহলে এখানে n equal 120, সুতরাং n by 2, n by 2 তাহলে 120 2, তার মানে হচ্ছে 60। হ্যাঁ দেখ এখানে মজাটা, হ্যাঁ 60 বা 60-এর বেশি যখন নিতে যাবো তখন কোনটা হচ্ছে না, 60 তো প্রেজেন্ট আছে, 60 প্রেজেন্ট আছে, তাহলে কি নিব? 60টাকেই নিতে হবে, হলো? তাহলে এক 60 বা 60 এর ঠিক বেশি ক্রমযৌগিক পরিসংখ্যা পরিসংখ্যা ইকুয়াল কত? আচ্ছা এটা যদি 60 হয় তাহলে বল এবার মধ্যমা কত হবে? লেখ সুতরাং মধ্যমা
আস্তে আস্তে পারিস না।
সূত্র একই, L plus N by 2 minus
মনে থাকে।
CF by F into H। আচ্ছা এখানে ডিজিটগুলো বল এবার। এল কত? 60 দেখতে হবে, তাহলে 60-এর সোজাসুজি এটা যাবে, দেখ এটা যাবে। বল এবার।
এল হচ্ছে 30,
ও ক্রমযোগী পরিসংখ্যা 60, একটা লাইন লিখে নে, হ্যাঁ মধ্যমা শ্রেণীটা লিখে নে, হলো? তাহলে 60 হয়ে গেল। সুতরাং দিয়ে মধ্যমা শ্রেণী, মধ্যমা শ্রেণী, মধ্যমা শ্রেণী কত হচ্ছে? মধ্যমা শ্রেণী কত? 30 থেকে 40। তাহলে 30 থেকে 40, ঠিক আছে। তাহলে এখানে এলটা কত?
30,
তাহলে এলটা হচ্ছে 30, এল হচ্ছে 30 হলো। তারপরে বল এবার।
এনটি হচ্ছে 60,
আচ্ছা n by 2, n by 2 হচ্ছে এই যে n by 2 60। CF ball,
40 হলো 40, CF 40,
কোনটা? N by 2 minus CF, এখানে মাইনাস সিএফ। আচ্ছা সিএফ কত?
40।
60-এর উপরেরটা, তাহলে এটা হচ্ছে সিএফ। তারপরে এফ, এফ কোনটা বল? এফ কোনটা হবে?
এফ হবে হচ্ছে স্যার 20,
এফ হচ্ছে 20, এই যে তীর দেওয়া আছে, এটা হচ্ছে এফ পরিসংখ্যা, দেখ ছাত্রছাত্রীর সংখ্যা, এটা হচ্ছে এফ হলো। আর এইচ কত হবে বল?
10।
এইচ হচ্ছে 10, দেখ 30 থেকে 40, এইচ হচ্ছে 10 হলো। তাহলে কর মানগুলো বসিয়ে দে। তাহলে এল হচ্ছে 30 যোগ n by 2, n by 2 মানে হচ্ছে 60 বিয়োগ সিএফ, সিএফ হচ্ছে 40, কথা বলিস না, বাই বাই কত হচ্ছে এফ, এফ মানে আবার 20 ইন্টু এইচ, এইচ মানে দেখ যখন এইচ দিলাম, এইচ হচ্ছে কত আবার 10 না 10, দেখ এরকম হচ্ছে তাই না? তাহলে আলটিমেট আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কত? প্রথমটা 30 যোগ কত রে? 60-এর থেকে 40 গেল মানে 20, তাহলে 20 বাই 20 ইন্টু 10, তার মানে এটা তো গেলই, তার মানে 30 যোগ 10, তার মানে অ্যাকচুয়াল কত হচ্ছে সেটা?
স্যার ভুল তো।
আরে এখানে 40, 60-এর থেকে 40 বিয়োগ হলো কত? 20। আবার নিচে এফ এর মান কত? সেটাও 20। এই জন্য 20 বাই 20 হয়ে গেল। তাহলে 20 বাই 20 কাটা গেল, তার মানে এখানে কত? 1। তাহলে 1 গুণন 10 কত হলো? 10। তাহলে এখানে 30, এখানে 10, তার মানে কত? 40। একটু উত্তরটা চেক করে নিস, হলো? তাহলে এই হচ্ছে অঙ্ক। আর দেখ পরেরটার সেম একদম উদাহরণে করে দেওয়া আছে, হ্যাঁ বাড়িতে করিস, যদি না হয় তাহলে সেটাও করে দেওয়া হবে। হ্যাঁ এবার চল পরের চ্যাপ্টার।